শুধুমাত্র পেঁপে দিয়ে যে এত মজার একটা ভর্তা তৈরি করা যায় আগে যদি জানতাম তাহলে কিন্তু আমি অনেক আগে থেকেই তৈরি করতাম। আসসালামু আলাইকুম, welcome সবাইকে। Latar rosui-তে হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার কাঁচা পেঁপে দিয়ে তৈরি একটা ভর্তা রেসিপি। এই ভর্তাটা গরম ভাত কিংবা রুটি অথবা পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি প্রথমে পেঁপেগুলির খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে এভাবে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ আমি লবণ পানিতে ডুবিয়ে রেখেছিলাম। এরপরে পানিটা ঝরিয়ে নিয়ে একটা হাঁড়িতে পেঁপেগুলি দিয়ে সামান্য একটু পরিমাণ হলুদের গুঁড়া, জাস্ট এক চিমটি কালারের জন্য, আর একটু লবণ দিয়ে এভাবে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন হাই হিটে পেঁপেগুলাকে সিদ্ধ করে নেব। চাইলে কিন্তু প্রেশার কুকারে ওটা সিদ্ধ করা যেতে পারে, সমস্যা নাই। তবে প্রেশার কুকারে করলে হবে কি, এটা তাড়াতাড়ি হবে, তো আমি এভাবেই করে নিচ্ছিলাম আর কি। তো এই যে পেঁপেগুলো সিদ্ধ হয়ে পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আমি কিন্তু পানিটা ফেলে দেই নেই, তাহলে কিন্তু পেঁপের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। আর একদম খুব বেশি নরমও কিন্তু করি নাই, দেখতে পারছেন। এখন একটা খুন্তির সাহায্যে এভাবে আমি পেঁপেগুলাকে ভেঙে নিচ্ছিলাম। তো ভেঙে নেওয়ার পরে একটা প্যানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ সরিষার তেল, এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হবে। আর দিয়ে দিলাম বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে চিকন করে দিয়েছি। দিলাম দুইটা কাঁচামরিচ, আর এখানে দিলাম এক কোয়া রসুন কুচি, চাইলে কিন্তু শুকনা মরিচও দেওয়া যেতে পারে। এখন এটাকে ভেজে ভেজে একটু লাল করে নিব। সব কিছুকে একটু ভালোভাবে লাল করে নিলে ভর্তাটা খেতে খুব মজা লাগে আর খুবই সুন্দর একটা স্মেল আসে। তবে রসুনটা কেউ যদি এক্ষেত্রে পছন্দ না করেন স্কিপ করতে পারেন, দিলে ভালো লাগে। তো এই যে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে কিন্তু এটা লাল লাল হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেই সিদ্ধ করে ভেঙে রাখা পেঁপেগুলিকে। তো পেঁপেগুলিকে দেওয়ার পরে আমি এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিব। এটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে যেন কোনো প্রকারের পানি অবশিষ্ট না থাকে এবং একদম শুকনা শুকনা হয়ে যায়। পেঁপের এই ভর্তাটাকে যত বেশি ভাজা ভাজা করবেন এটা কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। তো একটু সময় নিয়ে অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছিলাম আমি। আর পেঁপে এই ভর্তাটা কিন্তু নামানোর আগ মুহূর্তে একটু ধনেপাতা কুচি দিলে আরও বেশি মজা লাগে, তবে আমার কাছে হাতের কাছে ছিল না, এজন্য আমি দিতে পারি নাই। আর এটা নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার ভর্তাটা একদম রেডি হয়ে আসছিল। এই যে এটা কিন্তু একদম রেডি, দেখেই বুঝতে পারছেন। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই যে দেখেন আমি গরম গরম সার্ভ করে নিয়েছি, দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।